সাথে জিক্সার 4B আছে, এই যে 4B আছে, যান 4B আজকে 95 না, শুধু 88-তে, শুধু 88-তে আজকে দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
যান যান, আজকে অফার মূল্য দিয়ে দিলাম। এই যে বোল্ট বাইক, বোল্ট আছে, নাইট রাইডার আছে, নাইট রাইডার, রোডমাস্টার রেপিডো আছে, মাত্র 65, মাত্র 65, মাত্র 65 ভাই, শুধু 15,000 টাকা বাইক, শুধু 15-তে 20-এ বাইক, অনেক অনেক কালেকশন।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বাইকটি এবং স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি সবাই দেখতে থাকেন মনোযোগ দিয়ে এবং প্রাইসগুলো সব বলে দেওয়া হবে, আপনারা শুনতে থাকুন।
এখানে দেখেন এই বাইকটা অনলি 40,000 টাকা। একটা RTR, S RTR, S RTR, S RTR, S RTR, এই যে আরটিআর ভাই, ভাই সব কিন্তু আরটিআর, এই যে আরটিআর ভাই, এই যে আরটিআর বাইক, আরটিআর বাইক, এই যে আরটিআর বাইক, আরটিআর ভাই, আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবচেয়ে কম দামে বাইক নিতে হলে অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে। একদম কম প্রাইস, একদমই সীমিত প্রাইস। হ্যাঁ দেখেন, একদমই সীমিত প্রাইসে বলা হচ্ছে,
আরটিআর বাইক, আরটিআর, শুধু আরটিআর আর আরটিআর, আরটিআর ভাই, আরটিআর।
একদমই সীমিত প্রাইসে বাইকগুলো সেল হচ্ছে।
এই বাইক পাই কই ভাই, এই বাইক পাই কই, মাত্র 45-এ পাই কই।
দেখেন, আপনারা ফোনে কল না দিয়ে সরাসরি এসে দেখে শুনে বুঝে বাইকগুলো সংগ্রহ করবেন
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, শুধু 45,000 টাকা আরটিআর ভাই, 45 আরটিআর ভাই। এই যে পালসার আছে না, দেখেন 16-17 মডেল পালসার ভাই, ওই যে কালো কালার পালসারটা দেখেন তো ডিজিটাল প্লেট নেই, ওটার দাম হচ্ছে শুধু 45,000 টাকা, শুধু 45,000 কালো কালারের ওই পালসার বাইকটা ভাই।
এবং এসে কাগজপত্র দেখে এবং যতক্ষণ ইচ্ছা চালিয়ে তারপরে বাইক সংগ্রহ করবেন। এখানে কোনো কুরিয়ার করা হয় না, আপনারা এসে সরাসরি দেখে শুনে বাইক নেবেন।
এখানে গ্লামার আছে অনলি 60,000 টাকা ভাই, অনলি 55-তে গ্লামার ভাই।
দেখেন একদমই কম প্রাইস, সারা বাংলাদেশে আর কোথাও এত কম প্রাইসে বাইক পাওয়া যাবে না, একদমই সীমিত প্রাইসে বাইকগুলো সেল হচ্ছে।
পাশাপাশি ওই গ্লামারটা দেখা দেন, এই গ্লামারটা দেখেন একটু কত সুন্দর 3D লুকোর এই গ্লামার গাড়িটা মাত্র 60,000 টাকা, only 60, digital number plate Glamour bike ভাই।
দেখেন,
এইদিক দেখাই, এই যে পালসার বাইক, এই পালসারটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা ভাই।
হ্যাঁ একদমই।
এই পালসারটা পেয়ে যাবেন 65,000 টাকা ভাই। এখানে পালসার আছে অনলি 75,000 টাকা ভাই, 70,000 টাকা আজকে।
তো আপনারা চলে আসবেন নরসিংদীর মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি,
এটা 70, এটা 70, এটা 70, এটা 70 ভাই, এটাও 70 ভাই, সবগুলো 16 মডেল এগুলা,
এসে দেখে শুনে আপনার বাইকগুলো সংগ্রহ করবেন।
সবগুলো 16 মডেল।
এটা 70, 16 মডেলের পালসার ভাই। এখানে আরটিআর আছে অনলি 62,000 টাকা, অনলি 62 ভাই, 60 যান, 60 দিয়ে দিলাম, শুধু 45-এ দেন ভাই।
60 করে দেন ভাই, 60 করে দেন, শুধু 45
ভাই এখানে দেখেন, এখানে 48,000 ভাই।
হ্যাঁ, একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে বাইকগুলোতে।
আপনি কার কোন বাইক লাগবে সব বাইকই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে
ভাই, জোড়া 45 করে দেন যান।
ভাই। জোড়া 45 দিতাম, এনে একটা 45 দিচ্ছি, অন্য তো 45 দেওয়ার মতো নাই।
হ্যাঁ দেন 45।
এই যে ভাই এটা 68 ভাই, মাত্র 68 ভাই।
এই যে এটা 45 দেন। হ্যাঁ আচ্ছা ঠিক,
হ্যাঁ ভাই মাত্র 68। লুকটা দেখেন জি, এটা বুকিং হয়ে গেছে ভাই, এটাও 68,000 টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটাও 68,000 টাকা ভাই।
এখানে অল্প বাজেটে আপনার বাইক সংগ্রহ করতেন।
এখানে দেখেন এটা পেয়েছেন 68,000 টাকা ভাই।
আজকের ভিডিওতে থাকবে 15,000 20,000 বাইকগুলো আপনারা দেখে নেবেন।
এটা সবগুলো নাম্বার করা, একটাও কিন্তু অন টেস্ট না ভাই।
15,000 20,000 18,000, 20-এর ভিতরে অনেক বাইক আছে।
এখানে এটা বুকিং হয়ে গেছে। এই বাইকটা দেখেন, এই বাইকটা অনেক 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 ফ্রেশ কন্ডিশন, 72,000 টাকার বাইক মাত্র 68,000 টাকা জি।
আর যাদের বাজেট 20 থেকে 30, এখানে হলো 50টার মতো বাইক আছে এবং নানান ব্র্যান্ডের ভালো ভালো বাইক আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এদিকে এই বাইকটা পেয়ে যাবেন 68,000 টাকা, এই বাইকটা 68,000 টাকা, এটাও 68,000 টাকা। এইখানে এটা দেখেন, এই গাড়িটার লুকটা অনেক সুন্দর, ঘোড়া মার্কা, এই গাড়িটা মাত্র 75,000 টাকা ভাই।
এসে দেখে শুনে আপনারা বাইকগুলো সংগ্রহ করতে পারবেন।
আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যে যে পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো না দিলে আপনার সামনে কিন্তু আমাদের ভিডিও পাবেন না, যে ভাবতেছেন পরবর্তীতে পাবেন ভাই, ভিডিও পাবেন না।
খুবই কম প্রাইস, খুবই কম প্রাইস, একদমই কম প্রাইস রাখা হচ্ছে বাইকগুলোতে।
ভিডিও পেতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেল থেকে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখানে আরটিআর আছে 65,000 টাকা ভাই, নেন এটা 65,000 ভাই।
আশা করি আপনারা আসলে দেখলে বাইকগুলো পছন্দ হবে এবং কাগজপত্র দেখে পরে বাইকগুলো সংগ্রহ করবেন।
এটাও পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 65,000 টাকা। শুধু কি আরটিআর দেখেন, কাস্টমারও ভরপুর, গাড়িতেও ভরপুর, প্রত্যেকটা বাইকই পেয়ে যাবেন সুপার ধামাকা অফার ভাই। এখানে দেখেন টিভিএস মেট্রো প্লাস, এটাও 65,000, স্ট্রাইকারও 65,000, মেট্রো প্লাস 65, স্ট্রাইকার 65, লিবু পেয়ে যাবেন 65,000, লিবুও 65,000 টাকা ভাই। এখানে লিবু আছে আরেকটা অনলি 70,000 টাকা আজকে ভাই। আজকের প্রত্যেকটা গাড়ি এদিকে দেখেন, এদিকে এটা 45, এটা 45।
একদমই কম প্রাইস রাখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। সম্রাট বাইক গ্যালারি ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়।
ভাই আজকে আর 2000 ছাড়, 43 43 43 43, এটাও 43,000, এটাও 43,000, এটাও 43,000, এটাও 43,000।
আপনারা প্রত্যেকটা ভিডিও পেতে গেলে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
সবগুলা গাড়ি কিন্তু ডিজিটাল প্লেট, এই দেখেন 4B যেরকম ডিজিটাল নাম্বার গুলো দেখা যাচ্ছে, এবং পেপারসের গ্যারান্টি 100%।
আসসালামু আলাইকুম, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
150 সিসির আর কেস, এগুলো 43 করে, এগুলো 43 করে। ভাই এখানে আছে এপ্রিলিয়া, এটাও 43।
এপ্রিলিয়া এপ্রিলিয়া 43 55, ওকে 50।
ভাই এপ্রিলাটা 55,000 টাকা আজকের দাম, শুধু 50,000 টাকা যান, অফার মূল্য 50-এ। ভাই এগুলো কিন্তু আনটাচ, ইঞ্জিন কিন্তু খোলা হয় না।
ওকে, গ্লামার দেখছি
এপ্রিলের ইঞ্জিন দুটো দেখান, ইঞ্জিন খোলা পড়ে না।
দুইটা কি আনটাচ ইঞ্জিন না?
এই যে চাকার লাল দাগ দেখা যায়, দেখেন নিখুঁত ভাবে দেখালে দেখা যাবে।
ওকে, ওটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ভাই দুইটা গাড়ি আনটাচ ইঞ্জিনের। ভাই এদিকে দেখেন গ্ল্যামার গাড়ি আছে দুইটা, 48 48 48 48, যান 45 করে দিয়ে দিলাম, 45 45।
45 45 করে দিয়ে দেন ভাই। ওকে, দিয়ে দেন।
এখানে আছে হাং গাড়ি 55,000 ডাবল ডিস্ক। বা এখানে হাং আছে আর 45, এখানে হাং আছে 45।
আইসি
এদিকে হায়াতি আছে 55,000 টাকা, শুধু 50,000 টাকা আজকে হায়াতি, শুধু 50 অফার মূল্য।
50। ওকে,
লঞ্চিং CR3, ভাই এই গাড়িটা এত সুন্দর এবং এত চলা চলছে এখন বাজারে। আর এটা হচ্ছে হাইট কম, যাদের যারা একটু হাইটে কম অথবা যারা ছোট গাড়ি ব্যালেন্স কোয়ালিটি গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন মাত্র 65,000, 60,000 যান, 60, এটা 70 ভাই।
60,000। ওকে, এটা 70।
লঞ্চিং CR3 এটা 70 ভাই।
ওকে, এটা কি আছে ভাই?
ভাই এটা হচ্ছে টিভিএস রাইডার অনলি 88,000 আনটাচ ইঞ্জিন, 88,000।
88,000।
যদি বলে কেউ যে গাড়িতে ইঞ্জিনে কাজ আছে, ভাই গাড়িটা যদি বলে ইঞ্জিনে কাজ আছে বা কাজ করানো হয়েছে, গাড়ি ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ।
গাড়ি ফ্রি দিবে? ওকে,
ভাই এখানে আছে জিক্সার 88,000, জিক্সার 88,000, জোড়া জিক্সার 88,000, 88 88।
88,000 দিচ্ছে।
ভাই এখানে আছে 4B, এই 4B double disc 1,10,000, 1,05,000 যান, 1,05,000।
1,05,000। ওকে,
এই যে 88-তে নেন, এই যে 88-তে নেন, এই যে এটা 88,000 টাকা নেন আজকে।
88 পড়বে, তিনটা পড়বে 88।
আজকে তিন তিনটা 88, একটা 1,05,000।
ওকে,
ভাই যাদের লাগবে ধামাকা অফারে নিতে পারবেন। আজকের লাইভ অনেক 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 ভিআইপি, কেননা আজকের লাইভ হচ্ছে ছাড় দেওয়ার লাইভ চলতেছে। এখানে দেখেন বোল্ট বাইক মাত্র 70,000, মাত্র 70 বোল্ট।
মাত্র 70।
হ্যাঁ এখানে নাইট রাইডার ভার্সন 2, নাইট রাইডার ভার্সন 2 জোড়া বাইক, এটা 65, এটা ওরে বাবা আরেকটা ভার্সন 2, ওইটা 65, ওইটা 65, ওইটা 65, ওইটা 65, জান এটা 60। ভাই এটা বেশি সুন্দর দাম কমাই দিচ্ছে।
ওকে,
আমি কিন্তু মানে দাম যে দেই আমি জানি না কিনা কত বেচা কত, টার্গেট দিয়ে দিয়ে আমার লোকেরা নিয়ে আসে যে এই মডেলের গাড়ি এইটাই কিনবা। এখন জটও পড়তে পারে ভালোও পড়তে পারে, সুতরাং আপনারা ভালোটা পাইছেন। দেখেন এখান থেকে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ফ্রেশ এটা, জানি না কার কাছে কেমন মনে হচ্ছে গাড়িগুলো দেখান। এই গাড়িটার দামই কমাই দিলাম জান 60,000-এ।
কত দিচ্ছেন ভাই? মাত্র 60।
জি ভাই এখানে দেখেন রোডমাস্টার রেপিডো, ভাই এটা 65, এটা 65, ওইটা 65, ওইটা 65, ওইটা 65।
ওকে,
ভাই খারাপ ভালো দেখার টাইম নেই, জান ব্লুটা 60, ব্লু কেন হইলো 60? আর না সবগুলো দেখা যাবে না ভাই।
24 60 দেন ভাই, সাইডে বাটার রেট মেরে দেন যান।
এটা 65 ভাই, এগুলা মানে একটা ফিক্স ই থাকে, 62 63 করে আমাদের কিনতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
এটাও 65, এটাও 65, এটাও 65, এটাও 65, এটাও 65 ভাই, 60, ওটা 60, সরি এটা একটু কমে কিনতে পারছি ভাই, এটা কুরিয়ার সার্ভিসে আসছে তো।
এটা 60। ওকে ওকে, মোট করে R15 দিবেন কত ভাই?
40,000 টাকা, Only 40,000, digital number first party ভাই।
only 40।
ডিসকভার
স্কোয়ার এফ, যেটাকে ফেজার বলে অনেকে। কি অবস্থা ভাই এটার?
ভাই, ডিসকভার এফ 150 সিসি ভাই, এটা 60,000, এটাও 60, এটাও 60, এটাও 60, এটাও 60, এটাও 60 ভাই, এটাও 60, এটাও 60, এটাও 60 ভাই, এগুলো 60-এর মেলা ভাই।
কত ভাই? 60। এসএফও 60 দিতেছেন ভাই,
জান আজকে 60 না, এটা 55-তে, 55-তে ভাই, এটা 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 55-তে যান, 55 55 55 55 55 55 ভাই, এটা 60, এটা 60, এটা 60, আর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 40,000 টাকা।
এটা 55 তে কেমনে দেন ভাই? এটাও 55। ওকে, দে ধামাকা। চলো দেবো আজকে ফেজার আছে,
ফেজার আছে ভাই, এই ফেজার গুলো নিতে পারবেন 70,000, 70,000, 70,000, 70,000 ভাই। এখানে লিফান কেপিআর এটাও 70,000 টাকা।
এটাও 70,000,
এই দুইটা নিতে পারবেন 65, 65, 65, 65, মাত্র 45,000 টাকা, মাত্র 40,000 ম্যাক্সের ডাবল ডিস্ক।
65, 65,
এই ব্যাগটা নাইট্রেডার 40,000 টাকা,
মাত্র 40।
এটা 35,000 টাকা, এটা 35 ভাই।
ওকে,
এই যারা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 18,000 টাকা।
অনলি 18,000।
টিভিএস এটা পেয়ে যাবেন 15,000 টাকা, মাহিন্দ্রা 15,000 টাকা, ইয়ামাহা এই গাড়িটা 20,000 টাকা।
ওকে,
যেটা বুকিং হয়ে গেছে। ডিসকভার 50,000, এই ডিসকভার পেয়ে যাবেন 45,000, এই বাইকটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা। যারা কোরিয়ান সার্ভিসে বাইক নিতে চান ভাই, আমি কিন্তু পক্ষে না কোরিয়ান সার্ভিসে নেওয়া, তারপর অতি উৎসাহী হয়ে আছে, বাঙ্গা হলে বাঙ্গা, নষ্ট হলে নষ্ট ভাই, তারা আমি যদি না দেই তাহলে আরেক জায়গাতে নিব। তাদের ক্ষেত্রে বলি, এই রোমান সাহেবের সাথে যোগাযোগ করবেন, উনি ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটা দেখাবে, দেখানোর পরে আপনি নেবেন, কিন্তু নেওয়ার আগে কনফার্ম হবেন যে গাড়ি ওঠাবোই, এটা ফেরত দেবো না, এটা মানে গাড়ি না উঠাবেন, না উঠালেই আপনার লস, 15,000 টাকা 14,000 টাকা আগে পাঠাবেন, ওটাই লস। সুতরাং রোমান ভাইয়ের নাম্বারটা নেন, ওনার ভিডিও কলে কথা বলে, হ্যাঁ, কিন্তু ওনার পার্সোনাল টাকা পাঠাবেন না, ওনারও না, ওনাকে বিশ্বাস করি, ওনা আমার লোক, আমার লোক, তারপর ওনার পার্সোনাল টাকা পাঠাবেন না। কোথায় টাকা পাঠাবেন? আমাদের বিকাশ এজেন্ট নাম্বারে, সম্রাট বাইক গ্যালারি। বিকাশ এজেন্ট কখনো প্রতারণা করে না, ভুল নাম্বারে যাবে না।
যেটা ভেরিফাইড,
আপনি ভুল নাম্বার টাইপ করছেন, এজেন্ট নাম্বার দিয়ে যাবে না, এজেন্ট খোলা না থাকলে। বিকাশ এজেন্টে পাঠাবেন অথবা নগদ এজেন্টে পাঠাবেন, অথবা সম্রাট বাইক গ্যালারির ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন। তো টাকা পাঠানোর আগে ওনার নাম্বারটা একটু জেনে নেন, পার্সোনাল নাম্বার, এই নাম্বারে কিন্তু বিকাশ খোলা নাই, আমরা নাম্বার দিব, উনি নাম্বার দিবে, আমাদের এজেন্ট নাম্বার, ওই নাম্বারে পাঠাবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে 01910915012।
01910915012। ভাই অর্ধেক ইংরেজি অর্ধেক বাংলা হয়ে গেছে। লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে।
যেটা।